একের পর এক দুঃসংবাদ পাচ্ছে আর্জেন্টিনা। আন্তর্জাতিক বিরতিতে মাঠে নামার আগে একের পর এক দুঃসংবাদ পাচ্ছে আর্জেন্টিনা। অক্টোবরের বিরতিতে বিশ্বকাপ বাছাই পর্বের স্কোয়াড ঘোষণার পর চোটে পড়েছেন বেশ কয়েকজন ফুটবলার। এবার সে তালিকায় যোগ হয়েছে তারকা ফরোয়ার্ড পাওলো দিবালার নামও। দল ঘোষণার পরপরই চোটে পড়েন আরেক ফরোয়ার্ড নিকোলাস গঞ্জালেস। গতরাতে লিভারপুলের হয়ে খেলার সময় কুঁচকিতে চোট পেয়েছেন midfielder Alexis Mac Allister. Dybala চোটে পড়েছেন আরও দুঃখজনকভাবে। অনুশীলনের সময় মাংসপেশিতে চোট পেয়েছেন তিনি। এই চোটের কারণে অক্টোবরের আন্তর্জাতিক বিরতিতে মাঠে নামার হবে না দিবালার। খবরটি নিশ্চিত করেছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনস। দিবালার পরিবর্তে স্কোয়াডে কে আসবেন তা এখন পর্যন্ত নিশ্চিত না। কোচ লিওনেল স্কালোনির পক্ষ থেকে এখনও কোনো মন্তব্য পাওয়া যায়নি। এছাড়া ফিফা নিষেধাজ্ঞার কারণে দলে নেই নিয়মিত গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। প্রসঙ্গত, এবারের আন্তর্জাতিক বিরতিতে এগারোই অক্টোবর বাংলাদেশ সময় রাত তিনটায় ভেনেজুয়েলার বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। পরের ম্যাচ ষোলোই অক্টোবর ভোর ছয়টায় বলিভিয়ার বিপক্ষে খেলবে team Argentina. Nazmul Haque Suyem, daily sports update.